তারা তো বললে বললে বলছে, তার বাপ রাত 1টায় উঠে জামন দিত, জামন দিয়ে হাল বাইতে যেত মানুষের।
মানুষের।
আর আমি আমার ভাঙা ঠ্যাং, তোর বাপ তখন চলে যেত আর তুই তখন গেন্দা।
আমি
হ্যাঁ, তোর দিদিকে বাসতলাটায় বসায় রাখতাম বস্তার উপর, আর তোকে এইভাবে দিয়ে দিতাম। ওকে বলতাম একদম ঠ্যাং পাশরায় বস, আর ওই এইভাবে ধরে বসে থাকতো।
পুকুর দিকে চলে যেতাম না।
গেন্দা পেট ডাবরু চেংড়া পুকুর যাবে, তখন ওই ধরে বসে থাকতো। আর আমি তখন ওখান থেকে ন্যাংরাই ন্যাংরাই এক এক টিন এক টিন করে জান ভিজাইতাম।
শুনছি রাজীব, শুনছি রাজীব, রাজীব
ফের তোর বাপ আসে, ফের ঠেকাইসে গরু বানিয়ে ফের যাওন খুঁজতে, যাওন উঠার দিন তবে ফের ভোরেতে উঠে এত ঠান্ডা।
ওগুলা তো ভাবতেই কেমন লাগছে।
তোর বাপ তখন একদিন সোনার হাসনার বাপ যেই হোক মুখলা হোক, কিন্তু ওই দেওয়াল দিয়ে দিল। হ্যাঁ, বেগুন ছানা
দূর বোকা, খালির দিকে দিলে সাইন বোকা আবার তা।
দিবি রাজীব, বেগুন ছানা
নিবি ভাই? না নিলে আমাকে দিয়ে দে, আমার খুব কি খিদা লাগেছে, খাইনি না সকালে, রাত্রেও খাওয়া হয়নি না,
খুলে লিখব।
তোকে গামলাটাই
রাত্রে ছাতু খাওয়া পাইলো ঘুমাই।
কার আলসিতে
তোরা লাইট টাইট বন্ধ করে দিলে না? আর শুয়োরটা তো বেটি ঘর থেকে 20 টাকা নিয়ে নিয়েছে
আরে আমি নিতে আসলাম না রে, পকেটে বললি আমি বলছি সত্য চেনা নাকি তো দিছি এখন দেখা।
দিয়েছি।
বাপকে দিয়ে।
তারপর দেখি 20টা দিছে, না নিয়ে চলে গেল, লস হয়ে যাবে। একটু ঢং করতে করতে পকেটে ভরেই দেয়। কেন 20টা ভর করু।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য না রাজীব আগে আগে যাচ্ছে, আজকেও 20 টাকা হলে তো বাস মুড়ি সিঙ্গারা হয়ে যাবে বাস।